আসসালামু আলাইকুম। বাংলাদেশের তরুণদের দক্ষতা উন্নয়ন এবং কর্মসংস্থানের সুযোগ তৈরি নিয়ে SR Dream IT দীর্ঘদিন ধরে কাজ করছে। বাংলাদেশের শিক্ষিত বেকারের সংখ্যা ছাব্বিশ লাখ ষাট হাজারেরও বেশি এবং প্রতি বছর বিশ লাখ তরুণ শ্রম বাজারে প্রবেশ করলেও নিজের পায়ে কিন্তু দাঁড়াতে পারছে না। আমরা বিশ্বাস করি দক্ষতা থাকলে আয় এবং সম্মান দুটোই অর্জন করা সম্ভব এবং সেই লক্ষ্যে SR Dream IT শুরু করতে যাচ্ছে Skill to Employment Campaign five Phase two, যেখানে আমরা শহর এবং গ্রামের মধ্যে শিক্ষা এবং সুযোগের বৈষম্য দূর করতে চাই। এবং আমাদের উদ্দেশ্য হলো বাংলাদেশের তরুণ তরুণীরা যেন freelancing, digital marketing, graphics design, A I content ক্রিয়েশনের মতো ট্রেন্ডিং স্কিল শিখে নিজের দক্ষতা অর্জন করে পরিবারের দায়িত্ব নিতে পারে এবং দেশের অর্থনীতিতেও একটি বিরাট ভূমিকা রাখতে পারে। এই ক্যাম্পেইনের সব থেকে স্পেশাল ভাবে থাকছে Future Leader Hunt two thousand twenty five, যেখানে আমরা পাঁচশো জনেরও বেশি স্টুডেন্টকে দেব ইন্টার্নশিপ করার সুযোগ। এই ইন্টার্নশিপ প্রোগ্রামে অংশগ্রহণ করলেই থাকছে লাইভ কেস স্টাডি সলভ করার চ্যালেঞ্জ, এর পাশাপাশি পঁচিশটি গ্রুপে ভাগ হয়ে টিম ওয়ার্ক করার এক্সপিরিয়েন্স, সাথে মেন্টর সাপোর্ট এবং উইকলি চেক ইনস থাকবে আমাদের এক্সপার্টদের কাছ থেকে। এছাড়াও বেস্ট তিনটা টিম পাবে স্পেশাল গিফট, স্পটলাইট পোস্ট এবং এক্সেলেন্স অফ সার্টিফিকেট। তাছাড়াও প্রত্যেকটি অংশগ্রহণকারী শিক্ষার্থী পাবে ইন্টার্নশিপে অংশগ্রহণ করার সার্টিফিকেট এবং টপ পারফর্মাররা পাবেন রেকমেন্ডেশন লেটার এবং এক্সটেনশন অফ ইন্টার্নশিপ। এখন প্রশ্ন হচ্ছে, কেন এই ক্যাম্পেইনে আপনি জয়েন করবেন? বিশ্বজুড়ে বছরে প্রায় একশো বিশ বিলিয়ন ডলারের ফ্রিল্যান্স মার্কেট, যেখানে বাংলাদেশের অংশগ্রহণ কিন্তু খুবই কম। সিক্সটি পার্সেন্ট শিক্ষার্থী চায় পড়াশোনার পাশাপাশি ইনকাম করতে এবং SR Dream আইটিতে এই পর্যন্ত সত্তর হাজার প্লাস স্টুডেন্ট কিন্তু আমাদের এখান থেকে প্রশিক্ষণ নিয়েছে। আমাদের শিক্ষার্থীদের আয় এই পর্যন্ত টেন পয়েন্ট ফাইভ মিলিয়ন ডলারেরও বেশি। তাছাড়াও SR Dream IT কিন্তু এই বছর বাংলাদেশে ফ্রি সেমিনারের মাধ্যমে বিশ লাখেরও বেশি স্টুডেন্টকে ক্যারিয়ার বিষয়ে সচেতন করেছে। এই ক্যাম্পেইনে জয়েন করলে আপনি শিখতে পাচ্ছেন ডিজিটাল মার্কেটিং এর পাশাপাশি graphics design, A I, English communication সহ যত গুরুত্বপূর্ণ কোর্সেস আছে, যেটা একজন শিক্ষার্থীর ফ্রিল্যান্সিং সেক্টরে খুবই কাজে দিবে, সেই সবগুলো কোর্স আপনারা আমাদের SR Dream IT থেকে পেয়ে যাবেন। এই যে আমি এতক্ষণ বললাম digital marketing, graphics design, English communication, এই সব কিছুই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ফ্রিল্যান্সিং বান্ডেল প্যাকেজে। এবং আপনি যদি এআই মাস্টার হতে চান তাহলে আপনার জন্য থাকছে এআই ফ্রিল্যান্সিং বান্ডেল প্যাকেজ। এর পাশাপাশি যে কোনো প্রবলেমে পড়লে আমাদের সাপোর্ট ট্রেনারের মাধ্যমে আপনারা কিন্তু টোয়েন্টি ফোর আওয়ার সাপোর্ট নিতে পারছেন। তিন লক্ষ টাকার স্কলারশিপ SR Dream IT আপনাদের জন্য অ্যানাউন্স করছে। এই পর্যন্ত আমরা বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে নারীদের বলেন, পুরুষদের বলেন, তিরিশ লক্ষ টাকারও বেশি কিন্তু ব্যবসায়িক ফান্ডিং অথবা ফ্রিল্যান্সিং এর কাজে লাগাবে এমন ফান্ডিং তাদেরকে প্রোভাইড করে এসেছি। So Skill to Employment Campaign five Phase two তে জয়েন করলে আপনি যেমন পেয়ে যাচ্ছেন ফ্রিল্যান্সিং সেক্টরে নিজেকে দক্ষ করে গড়ে তোলার সুযোগ, তার পাশাপাশি চব্বিশ ঘন্টা আমাদের এক্সপার্টদের কাছ থেকে সাপোর্ট পাওয়ার সুযোগ এবং আপনি হতে পারেন Future Leader Hunt two thousand twenty five. আপনারা এখন যাদেরকে দেখে অনুপ্রাণিত হচ্ছেন তাদের জায়গায় একবার নিজেকে রেখে ভেবে দেখুন যে তারা পারলে আপনি কেন পারবেন না। এই প্রশ্নটা নিজেকে করুন এবং Skill to Employment Campaign five Phase টুতে জয়েন করতে হলে এখনই আমাদের ওয়েবসাইট ভিজিট করুন অথবা আমাদের SR Dream I T verified official Facebook পেজে নক করুন।